তখন হয় চল্লিশ কেজি এক মণ, আর বিক্রয় করলে হয় উনচল্লিশ কেজি এক মণ। আছে কিনা এমন ব্যাপারে আছে কিনা বলেন? বিয়াল্লিশ কেজি ধান কিনে, তেতাল্লিশ কেজি ধান কিনে, বলে দুই আশি কেজির বস্তা ভরে পঁচাশি কেজি দিয়া, আছে কিনা? আপনাকে টাকা দিচ্ছে আশি কেজির, সে নিচ্ছে পঁচাশি কেজি, তাহলে সেই কি তাতফিফ করলো কিনা? করলো কিনা? তার জন্যই ধ্বংস। ওয়াজের উদ্দেশ্য কি? যে আজকে মাহফিল কর্তৃপক্ষ হাজার হাজার টাকা ব্যয় করে এত সুন্দর আয়োজন করেছে, প্যান্ডেল করেছে, সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করেছে, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো দুইটা। কয়টা? এক নম্বর উদ্দেশ্য হলো এলাকার মানুষের মধ্যে আমলের জজবা তৈরি করা। কি করা? কথা বলতে হবে। মানুষের মধ্যে আমলের জজবা তৈরি করা। দ্বিতীয় নাম্বার উদ্দেশ্য অতীত জীবনের গুনাহের প্রতি অনুতপ্ত হওয়া। অতীতে যে সমস্ত গুনাহ করেছে, আজকের এই কোরআনের ক্লাসে আলোচনা শুনে সেজন্য অনুতপ্ত হবে, আল্লাহর কাছে মাফ চাবে, ভবিষ্যতে ভালো আমলের জন্য জজবা তৈরি করবে, এটাই উদ্দেশ্য। সেজন্য আজকের আয়োজন। আমরা শুনলাম আর পরের দিন ভুলে গেলাম, তাহলে মাহফিলের উদ্দেশ্য আদায় হলো না। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনের তিরাশি নাম্বার সূরা, সূরা তাতফিফ। আল্লাহ পাক শুরুতেই বলেছেন এই সূরার মধ্যে ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা তাতফিফ করবে। শব্দ কি? তাতফিফ শব্দের অর্থ কি? তাতফিফ শব্দের অর্থ হলো ওজনে কম দেওয়া। কি দেওয়া? ওজনে কম দেওয়া। যে ওজনে কম দেয় তাকে বলা হয় মুতাফফিফ। তাতফিফ অর্থ ওজনে কম দেওয়া, যে দেয় তাকে বলা হয় মুতাফফিফ। ওয়াইলুল লিল মুতাফফিফিন, দুর্ভোগ তাদের জন্য, ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। কি দেয়? ওজনে কম দেয়, এদের জন্য ধ্বংস। আমরা কোরআনের আয়াত না জানা সত্ত্বেও আমরাও এমনিও তো আমরা আমাদের বোঝে আসে যে দোকানদার ঠকিয়ে ব্যবসা করে, ওজনে কম দেয়। একবার যদি জানতে পারি এই দোকানদারের কাছে পণ্য ক্রয় করলে ওজনে কম দেয়, আমরা কি তার কাছে আরো পণ্য ক্রয় করব? করব? আমি টাকা দিয়েছি এক হাজার, এক হাজার টাকার পণ্য না দিয়ে আমাকে যদি নয়শো পঞ্চাশ টাকার পণ্য দেয়, আমি মানব? মানব? এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেছে ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। কি দেয়? এই সূরা নাজিল হয় কোথায়? এই সূরা নাজিল হয় মদিনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, যাইয়া দেখলেন মদিনার মানুষগুলো ব্যবসা বাণিজ্য করে। কি করে?
ব্যবসা বাণিজ্য করে, আর ব্যবসা করতে যাইয়া তারা চুরি করে, ওজনে কম দেয়। কি দেয়? ওজনে কম দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তখন এই সূরা নাজিল হলো, আয়াত নাজিল হলো, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। আল্লাযীনা ইযাক্তালু আলান নাস ইয়াস্তাউফুন, যখন তারা মানুষদের কাছ থেকে মেপে নেয় পূর্ণ মাত্রায় নেয়। কি নেয়? পূর্ণ মাত্রায় নেয়। আমি কিনলে যখন সে ব্যাপারী কিনে তখন হয় চল্লিশ কেজি এক মণ, আর বিক্রয় করলে হয় উনচল্লিশ কেজি এক মণ। আছে কিনা এমন ব্যাপারে আছে কিনা বলেন? বিয়াল্লিশ কেজি ধান কিনে, তেতাল্লিশ কেজি ধান কিনে, বলে দুই আশি কেজির বস্তা ভরে পঁচাশি কেজি দিয়া, আছে কিনা? আপনাকে টাকা দিচ্ছে আশি কেজির, সে নিচ্ছে পঁচাশি কেজি, তাহলে সেই কি তাতফিফ করলো কিনা? করলো কিনা? তার জন্যই ধ্বংস। আমাকে বলতেছে আমি নিচ্ছি দুই দুই মণ বা আশি কেজি, কিন্তু আমার কাছে নিচ্ছে পঁচাশি কেজি, আর আমাকে টাকা দিচ্ছে আশি কেজির, সে কি করলো এখানে? কি করলো ভাই? কথা বলেন, কি করলো? তাতফিফ করলো। কি করলো বলতে হবে, কি করলো? তাতফিফ করলো। ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের ইতিহাসে এই পৃথিবীতে অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছেন, গোটা জাতিকে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের গোটা জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের গোটা জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। এগুলো কেন? শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরা জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। কারণ কি? এই জাতিগুলোর মধ্যে একটা মারাত্মক ধরনের অবাধ্যতা ছিল, গুনাহ ছিল, এজন্যই গোটা জাতিকে ধ্বংস করেছেন। বড় একটা অবাধ্যতা আর গুনাহ ব্যতীত গোটা জাতিকে আল্লাহ পাক কখনো ধ্বংস করেন নাই। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির একটা অন্যায় ছিল, তারা কি করত? ওজনে কম দিত। কি দিত? ওজনে কম দিত। এজন্যই আল্লাহ পাক শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে আগুনের বৃষ্টি দিয়ে গোটা জাতিকে ধ্বংস করে দিয়েছেন। তাদের অন্যায় কি ছিল? কি ছিল? ওজনে কম দিত। আর বর্তমান সময়ে এমন মানুষ আছে কিনা ওজনে কম দেয়? কম না বেশি? আস্তে আস্তে বাড়তেছে না কমতেছে? এটা আবার দুই প্রকার। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, হক হলো দুই প্রকার, একটা হলো বান্দার হক, একটা হলো আল্লাহর হক। কয় প্রকার হক? একটা বান্দার হক, একটা আল্লাহর হক। আল্লাহর হকের গুরুত্ব বেশি, বান্দার হকের জটিলতা বেশি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হকের কি বেশি? আল্লাহর হকের সব ছাত্র কথা বলে না, কেমনে পড়াবো? আল্লাহর হকের, বান্দার হকের জটিলতা বেশি। কি বেশি? জটিলতা বেশি। আল্লাহর হকের গুরুত্ব বেশি। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে প্রত্যেক প্রাপককে তার প্রাপ্য কম দেওয়াই হলো তাতফিফ। প্রত্যেক প্রাপককে, পাওনাদারকে তার পাওনা সঠিকভাবে না দেওয়াই হইল তাতফিফ। ঠিক তদ্রূপভাবে হক দুই প্রকার, একটা বান্দার হক, একটা আল্লাহ পাকের হক। আসেন বান্দার হকের ক্ষেত্রে আমরা দেখবেন মহতারাম হাজিরিন, সরকারের চাকরি থেকে শুরু করি, এরপর দিন মজুর পর্যন্ত আসি। সরকারি চাকরি যারা করে এরা তাতফিফ কিভাবে করে? সরকারের কাছ থেকে সময় সে বিক্রয় করে, যে সরকারের কাছে সে বলে সকাল দশটা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত হাই স্কুলে কিংবা প্রাইমারি স্কুলে সে ক্লাস করাবে, এর বিনিময়ে সরকার তাকে তিরিশ হাজার টাকা বেতন দেয়। দেয় কিনা? ভুল বললাম? এমনি দেয়। তুমি বাড়িতে বইয়া ঘুমাবা, এই জন্য তোমাকে তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হলো তোমার সার্টিফিকেট দেখে। এটা বলে সরকারের কাছে সে লিখিত আবেদন দেয় এবং সরকার তার এই শর্ত আবেদন মঞ্জুর করে, তুমি প্রাইমারি স্কুলে কিংবা হাই স্কুলে কিংবা সরকারি কোনো অফিসে সকাল দশটা থেকে শুরু করে দুপুর দুইটা কিংবা বিকাল চারটা পর্যন্ত ডিউটি করবে, এই সময়টার বিনিময়ে তোমাকে প্রতি মাসে তিরিশ হাজার টাকা প্রদান করা হবে। এটা হলো সরকারি চাকরি, কিংবা চল্লিশ হাজার টাকা। এখন এই ব্যক্তি যদি অফিসে দশটার জায়গায় এগারোটায় যায়, চারটার জায়গায় তিনটায় চলে আসে, দুইটার জায়গায় একটাই চলে আসে, তাহলে যেই পরিমাণ সরকারকে দেওয়া দরকার সে কি সেই পরিমাণ সরকারকে দিল না কম দিল? দিল না কম দিল? কম দিল। এই যে কম দিল, এর নামে সে কি করলো? তাতফিফ করলো। যেই সমস্ত সরকারি চাকরিজীবী সঠিকভাবে ক্লাস করাবে না, আমি অনেক সরকারি চাকরিজীবীকে দেখেছি স্কুলে যাইয়া ঘুমায়, ঘুমায় কিনা, ক্লাস তো আয়সা চা খায়, আর বলে আমি সরকারি চাকরি করি, আমি তো সুদ খাই না, ঘুষ খাই না, পিওর হালাল টাকা খাই, আমার দোয়া করলেই কবুল। এত সহজ না খোদার ঘর, মামুর বাড়ি মন্ডা না এটা যে আমি কইলাম আর আল্লাহ কবুল করলো। রিজকে হালাল অত্যন্ত স্বচ্ছ কঠিনতার বিষয়। দুই লক্ষ টাকা ঘুষ দিয়ে সরকারের চাকরি নেয়া আর বলবেন আমি রিজক হালাল খাই, হালাল এত সহজ না। তো সরকারের চাকরির ক্ষেত্রে সঠিকভাবে ডিউটি যেতে হবে। সঠিকভাবে ডিউটি শেষে আমি ফিরলে এই মাস শেষে যে মুনাফা পাবো এটা আমার জন্য হালাল। এই হালাল টাকা খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে। সরকারের চাকরির ক্ষেত্রে এটা। বেসরকারি চাকরি, কোম্পানি যারা চাকরি করেন, গার্মেন্টস হোক কিংবা দোকান হোক কিংবা কোনো ফ্যাক্টরি হোক, সেখানে চুক্তি হয় কিভাবে? সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ডিউটি করবে, বারো ঘন্টা ডিউটি করার কারণে মালিক তাকে পনেরো হাজার টাকা বেতন দিবে, ঠিক কিনা? চাকরি আগে ফুরায় না, ডিউটি কয়টায় শুরু হবে কয়টায় শেষ হবে। এখন মালিক চাইলো আমার কাছে বারো ঘন্টা, এবং বারো ঘন্টার বিনিময়ে সে আমাকে বেতন দেবে পনেরো হাজার টাকা। মাস শেষে পনেরো হাজার টাকা আমি বুঝে নিলাম, কিন্তু মালিকের সময় দিলাম আমি এগারো ঘন্টা কিংবা সাড়ে এগারো ঘন্টা। এটা হালাল না হারাম?
হালাল না হারাম? এরকম চাকরিজীবী সমাজ আছে না নাই? এখন সরকারি চাকরি গেল, বেসরকারি চাকরি গেল, এখন আসেন দিনমজুর শ্রমিক। দিনমজুর শ্রমিক দেখবেন, দিনমজুর শ্রমিকের সাথে আগের দিন রাত্রে কথা হয়, তুমি আমার জমিনে কাজ করবে, তোমাকে পাঁচশো টাকা বেতন দিব, সকালে আসবা ফজর নামাজ পড়ে মাগরিবের আধা ঘন্টা আগে তুমি চলে যাইবা, তোমাকে ছয়শো টাকা বেতন দেওয়া হবে। এখন জমিনে আসে সূর্য ওঠারও এক ঘন্টা পরে, কথা ছিল ফজরের পরে ছয়টায় আসবে, কিন্তু জমিনে আসলো সাতটায়। কয়টায়? এবং এক বেলা কাজ করার পরে দুপুরে খাওয়ার পরে বলে একটু বিশ্রাম করা লাগবে, এবং আসরে আজান দিতে হাতের সে যেই কাজটা থাকে এই কাজটা দ্বিতীয়বার শুরু করে না, আসরে আজান হয়ে গেছে গা, বাজার করার লাগবে, সুতরাং কাম এখানেই থাকে। মালিক বাসার আর কি বলবো? এই যে মালিকরা ঠকাইলো, কাজ দেওয়ার আগে মালিকের কাছে যেই সময় চুক্তি ছিল, যেই সময়ে চুক্তি অনুযায়ী কাজ না করে এই যে কাজ কম করলো, সে মালিকের সাথে তাতফিফ করলো কিনা বলেন, করলো কিনা? তার জন্য ধ্বংস, তার জন্য জাহান্নাম। এখন সরকারের চাকরি গেল, বেসরকারের চাকরি গেল, দিন মজুর গেল। এখন আসেন আমরা যারা স্বামী আছি, বউয়ের হক হলো সঠিকভাবে মোহর আদায় করা। কি করা? সঠিকভাবে মোহর আদায় করা। বউয়ের কাছ থেকে যেই পরিমাণ উপকার নেওয়া, উপভোগ অর্জন করা, শান্তি অর্জন করা, আমি সব খেদমত নিলাম, শারীরিক খেদমত, মানসিক খেদমত, জৈবিক খেদমত, সব খেদমত বউর কাছে নিয়েছি। বউ আমার কাছে মোহর পাবে তিন লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, আম গাছ কারল গাছ বিশ হাজার আদায়, বাকি দুই লাখ আশি হাজার বাকি, বাকি আরো কেউ দেয়, সুবিধা কেউ কম আদায় করে বলেন, খেদমত কেউ কম নেয়। এই যে বউরা ঠকাইলো কিনা, বউ তো বেচারা অসহায়, কিছুই বলতে পারে না, কি বলবো আর, আমার স্বামী। কিন্তু আল্লাহ পাকের আদালতে ওই স্বামীকে অবশ্যই হিসাব দেওয়া লাগবে, দুই লক্ষ আশি হাজার টাকা মোহর আদায় করে আদায় না করে মারা গেলে। এই জন্য মহাতারাম হাজরিন, বিবাহের ক্ষেত্রে মাসলা হলো বিবাহকে সহজ করা। কি করা? কাবিন যত কম করবে অত বিবাহতে বরকত হবে। কাবিনে বউ রাখে না, এটা বহুল ধারণা। শান্তি আল্লাহর পক্ষ থেকে আসে, কাবিনে সংসারে শান্তি দেয় না। টাকার নাম শান্তি না, দামি খাটে শুইলে ঘুম আসে না, ঘুম আল্লাহ পাকের পক্ষ থেকে আসে। না ভুল বললাম? দামি খাট, দামি বিছানা, দামি বাড়িতে কখনো শান্তি নাই। শান্তি আসে রব্বে কারিমের, আরশে আজিমের মালিকের পক্ষ থেকে শান্তি আসে। বান্দা যখন আরশে আজিমের মালিকের হুকুম পালন করবে, তার দাসত্ব করবে, তার মনুষ্যত্ব ঠিক থাকবে, চরিত্র ঠিক থাকবে, ইনসাফ ঠিক থাকবে, তখনই তার ঘরে শান্তি আসবে। গুনাহমুক্ত জীবন যখন সে পালন করবে, গুনাহমুক্ত জিন্দেগি যখন সে পালন করবে, তখনই শান্তি আসবে, তখনই রহমত আসবে, তখনই ঘরে বরকত হবে। গুনাহ কখনো মানুষকে শান্তি দেয় না। কি দেয় না? গুনাহ কখনো মানুষকে শান্তি দেয় না। গুনাহগার কখনো সুখী হতে পারে।